আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আমি একটা আম বাগানে এসেছি খুলনা শহর থেকে খুবই নিকটে, অর্থাৎ ডুমুরিয়ার ভিতরে। এটা হচ্ছে বরাতিয়া গ্রাম। আমরা এই বরাতিয়ায় আমরা একজন কৃষি উদ্যোক্তা আমাদের নবদ্বীপ দা, ওনার একটা আম বাগানে এসেছি। ইনি প্রায় এখানে সবই বিদেশি ভ্যারাইটিস আম এখানে পাক ধরছে, কিছু কিছু আম পেকে পেকে তলায় পড়ে যাচ্ছে। আমরা দাদার কাছে জানবো যে উনি যে এই আম বাগান করেছেন, এই আম বাগানের এই মুহূর্তে বেচাকেনা শুরু করছেন কিনা, এবং বেচাকেনা শুরু করলে উনি কত করে কেজি বিক্রি করছে, এবং আমাদের যারা খুলনার যে সমস্ত গ্রাহকরা আছে বা কাস্টমার আছে তাদের কাছে ওনারা এসে বাগান থেকে যদি ছিঁড়ে আম নিতে চায় উনি দিবেন কিনা। দাদা আমরা প্রথমে আপনার কাছে জানতে চাবো আপনার এই বাগানে আপনি কি কি আম চাষ করেছেন এবং এই মুহূর্তে আপনি কোন আম কত কেজিতে বিক্রি করছেন?
এখানে আসলে বেশ কয়েকটা জাতের আম আছে, যেমন সূর্য ডিম আছে, আপনার রেড পালমার আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, আর চিয়াংমাইটা আছে, আর হচ্ছে আপনার আছে আছে ডগমাই। তো এই জাতীয় আপনার বিদেশি ভ্যারাইটির কিছু আম আছে আমাদের এখানে।
আপনার আমের তো দেখলাম কালার খুব সুন্দর কালার আসছে, বিশেষ করে এই যে আমটা এখানে একটা থোকায় এত আম, এত আম। এটা কি আম?
এটা হচ্ছে American red Palmer।
American red Palmer. এটার বাজারে প্রাইস কত করে এটা?
এটা আসলে তো মনে করেন যে আপনার যে বাজার, আমরা অবশ্য এই বাজারটা কিন্তু পাবো না বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি না, পাবো না। জি জি জি,
এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল কিন্তু এভাবে নাই। তো আমরা এগুলো সব মানে ব্যানানা ম্যাঙ্গো হোক, আপনার চিয়াংমাই হোক, কিংবা পৃথিবীর সব থেকে দামি আম সূর্য ডিম হোক, এগুলো সব আমরা 200 টাকার ভিতরেই আর কি, হ্যাঁ 200 টাকা কেজি এর ভিতরেই আর কি সবগুলো আর কি রাখতেছি।
200 টাকা কেজি রাখবেন। আচ্ছা, আমার যারা কাস্টমার আছে, বিশেষ করে আমার যারা ইউটিউব দর্শক আছে, তারা যদি আপনার বাগানে এসে আম নিতে চায় তাদের জন্য আপনি কোনো ছাড় দেবেন কিনা?
হ্যাঁ, আপনি অবশ্যই জানবেন এটা যে আমরা কিন্তু এই যে আমবাগান, এই আমবাগান থেকে আমাদের খুলনা থেকে, সাতক্ষীরা থেকে, ঢাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অলরেডি আম কিন্তু পাকছে।
জি জি,
কাস্টমার এসে নিজে হাতে কিন্তু আম পেড়ে এটা কেজিতে মেপে নিয়ে চলে যাচ্ছে।
আপনার বাগানটা আম নিচ্ছে, জি আমি দেখলাম। জি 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 জি,
এক্ষেত্রে মনে করেন একদিনে তো আর বেশি পাকা আম পাওয়া যায় না, হয়তো বা 3 কেজি পাকা আম সারা বাগানে পাক দিন গেল, তারা মনে করেন 20 কেজি কাঁচা আম, মানে যেগুলো ম্যাচিউরড, যে আমরা যেটা বুঝি যে এগুলো রেখে দিলে পেকে যাবে, এরকম আম কিন্তু আধা মণ 30 কেজি এভাবে কিন্তু নেওয়া টুকটাক শুরু হয়েছে।
না জি, বাসায় নিয়ে পেকে পাকায়ে খাবে, হ্যাঁ
আর পাকও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আম কিন্তু পাক আসছে।
জি জি জি। তো আমরা এটা তো রেড পালমারের কথা বললাম, আমরা আরেকটা ভ্যারাইটি দিকে দেখাই।
হ্যাঁ,
দাদা এইটা কি আম? এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কি আম? এটা পেকে নিচে পড়ে আছে, এই যে পড়ে আছে, এটা কি আম?
এটা হচ্ছে আপনার সেই পৃথিবীর সব থেকে দামি আম সূর্য ডিম। এই যে আপনি ওই যে একটা দেখছেন না, এই যেটা দেখছেন এটাও কিন্তু পাকা, ঠিক আছে?
জি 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 জি, পেকে গেছে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু পাকা। এখন এই যে আম, এটা হচ্ছে আপনার সূর্য ডিম আম।
জি জি। এটার প্রাইস কত আছে?
এটা মোটামুটি 200 টাকার ভিতরে। আর আপনার কথা বললে আমরা আরো একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে?
আমার সময় দর্শক আপনারা আমার কাছে দাদার কাছে বলবেন, দাদা সেটা কয় টাকা ডিসকাউন্ট দেবেন যদি বলতেন?
ও আপনার মনে করেন যে 20 টাকা 30 টাকা এরকম।
গুড।
মানে
সময় দর্শক অনেক দাদার বাগানে আমি দেখছিলাম 20 কেজি 30 কেজি আম নিয়ে যাচ্ছে, তাদের কোনো ছাড় নাই, বাট আমার জন্য যদি বলেন 20 থেকে 30 কেজি দাদা ছাড় দেবে কেজিতে।
না, আসলে এই যে সূর্য ডিম আম, এটা যদি বাইরের মার্কেট থেকে কিনতে যান 500 টাকার উপরে কিন্তু কেনা লাগবে।
জি, 500 টাকার উপরে কিনা লাগবে।
বাংলাদেশের ইসে মার্কেটেই আপনার 500 টাকার উপরে দাম দিয়ে কিনা লাগবে।
সময় দর্শক আপনারা জানলেন। আমরা আরেকটা আমের সাথে পরিচয় হই। দাদা, এই যে আমটা দেখতে পাচ্ছি, এই যে আমটা আছে, এটা এটা কি আম? এটা
এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো। এটা তো পেকে গেছে, এটা তো মনে হয় এটা পেকে গেছে, গাছ পাকা।
হ্যাঁ, আপনি যেটা দেখতে পাচ্ছেন ওটা আপনার পাকা, ওটা আপনি উঠান, ঠিক আছে,
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা একটু দেখি, এটা জি পড়ে গেল হাতে।
আটা না লাগে।
তো আপনার এখানে তো প্রচুর আম হয়েছে। এটা কত করে কেজি দাদা?
এটা ওই মোটামুটি ওই যে বললাম 200 টাকার ভিতরে, ওই 180 70 এরকম এরকম নেওয়া যাবে, ঠিক আছে।
200 টাকার ভিতরে, মানে আমার জন্য ওই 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 ছাড় আছে, যখন দর্শক এখানে ছাড় আছে। তো দাদা আসলে ভিডিওতে বড় হয়ে যাবে, আপনার বাগানে আসলে কি কি আম আছে যদি একটু বলতেন।
এখন এর বাইরে আর আছে আপনার গৌরমতি আছে, আর ব্রুনাই কিং আছে, ওটা কিন্তু অসাধারণ স্বাদ এবং সাইজও খুব ভালো।
গৌরমতি আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর চিয়াংমাই জাতের আমটা আছে।
জি
তো চিয়াংমাই এবং ব্রুনাই কিং এই দুটো এখনো পাক আসেনি।
জি
আমরা এখানে যেটা দেখলাম যে ব্যানানা ম্যাঙ্গোটা পাকছে, আপনার সূর্য ডিমটা পাকছে, তারপরে আছে রেড পালমারটাও কিন্তু পাকছে এবং গৌরমতিটাও পাকছে।
জি জি জি। এই মুহূর্তে হলে 4-5টা আম জাতের আম নিতে পারবে গ্রাহকরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, আপনারা জানলেন দাদার বাগানে এই মুহূর্তে 5টা আমের জাত অলরেডি পাকা শুরু করছে। আপনারা এসে এখান থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন এবং যখন আমাদের কথা বলবেন, আমাদের চ্যানেলের কথা, তখন দাদা কেজিতে 20 থেকে 30 টাকা কম নেবে। এবং এটা বেশি দূরে না, যেহেতু শহর থেকে খুবই কাছে, অর্থাৎ ডুমুরিয়ার পরেই বরাতিয়া ব্লক। এখানে আসলে আমি দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। তো আজকে আমাদের এখানে শেষ থাকলো, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দাদা, তো দর্শকদের কিছু বলতেন।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এগুলো আসলে আপনার বাইরের আম, ঠিক আছে। তো এই আম সম্পর্কে আমরা অনেকেই কিন্তু পরিচিত না, আমাদের সকলের উচিত যে বাইরের যেহেতু আম, এগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু আম, এগুলো সম্পর্কে আমাদের অন্তত মানে শুধু দেখে না, শুনে এবং খেয়েও কিন্তু একটু পরিচিত হওয়া উচিত। তো সকলে ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।